আল্লামা মামুনুল হক সাহেব আমাদের প্রিয় হুজুর মুক্তি পেয়ে গেছে। আলহামদুলিল্লাহ বলবেন না? না, আলহামদুলিল্লাহ বলেন, আমি টাইম দিতেছি, আলহামদুলিল্লাহ বলেন আর আসন কেটে বসে যান, কারণ আজকে নিউজটা হচ্ছে খুবই উৎফুল্ল একটা নিউজ, ঠিক আছে? দীর্ঘ সাড়ে তিনটা বছর পর, না মেবি তিনটে বছর পর আমাদের আল্লামা মামুনুল হক সাহেব আমাদের প্রাণপ্রিয় হুজুর মুক্তি পাইছে, ঠিক আছে? আশা ছিল সাইদি সাহেব, আমাদের প্রিয় হুজুর আরেকজন সাইদি সাহেবের সিংহের কণ্ঠে ওয়াজ শুনবো, কিন্তু পারলাম না, পারলাম না। কেন পারি নে? সে জেলে বসেই ইন্তেকাল করছেন, আর বাইরে যে ওয়াজ করবে তার আর কোনো ওয়ে ছিল না, একবারে জেল থেকে বাইরে কবরে চলে গেছেন। আল্লাহ তারে বেহেশত নসিব করুক, সবাই দোয়া করবেন আমাদের প্রিয় হুজুরের জন্য। খুব ইচ্ছা ছিল সাইদি সাহেবের ওয়াজ শুনবো, কিন্তু পারি নাই, ঠিক আছে? কথা হচ্ছে এখন আরেকজন প্রিয় হুজুর মামুনুল হক সাহেব, তার ওয়াজ শোনার খুব ইচ্ছা, সেও মুক্তি পেয়ে গেছেন, এখন ওয়াজ শুনতে বাকি, ঠিক আছে? সিংহের কণ্ঠে ওয়াজ শুনবো তার। কথা হচ্ছে তার মোট সাতত্রিশটা মামলা, সাতত্রিশটা মামলার ছয়ত্রিশটা মামলায় সে জামিন পেয়েছে। কিছুদিন যাবৎ গুঞ্জন ছড়াইছে সবার মাঝে যে সে খুব শীঘ্রই মুক্তি পাইবে, কারণ তার সাতত্রিশটা মামলার ছয়ত্রিশটা জামিন পাইয়ে গেছে, একটা মামলা আটকে রয়েছে। তো গতকাল বৃহস্পতিবার রাতে তার জামিন হওয়ার একটা কথা ছিল। তো এই কথার মাধ্যমে হেফাজত বাহিনীর যত কর্মী আছে, হাজার হাজার কর্মী কাশিমপুর, এই যে কাশিমপুর যে এই যে জেলখানা আছে, ওই জেলখানার সামনে সবাই ভিড় করছে, ঠিক আছে? তো রাতে ওখানের যা সিনিয়র যে অফিসার আছে সে জানাইছে যে তার সব কাগজপত্র ঢাকায় পাঠানো হয়েছে, তার একটা মামলা এখনো জামিন হয় নাই, ওই মামলা আগামীকাল জামিন হওয়ার সম্ভাবনা আছে। তো কখন তার মুক্তি হবে সঠিক সেটা তারা কখনো বলতে পারবে না। তবে কালকে মানে আজকে শুক্রবার, বৃহস্পতিবার বলছে যে আজকে শুক্রবার একটা জামিন হওয়ার সম্ভাবনা আছে। আলহামদুলিল্লাহ মেবি সকাল বা দুপুরের মাঝামাঝি সময়টায় তার মুক্তি হয়েছে, আলহামদুলিল্লাহ। আবারও বলতেছি, ঠিক আছে, তার ওয়াজ শুনবো। তো এখন একটু লেভেলে আসি, ঠিক আছে, একটু বাস্তব কথা বলতে আসছি, ঘুষ খাওয়ার সুযোগ নাই, ঠিক আছে? মামুনুল হক সাহেব উচিত কথা কইয়া ধরাটা খাইছে, ধরাটা খাইছে উচিত কথা কইয়া, কিন্তু ধরাটা খাইছে যে ধর্ষণের মামলায় কইছে, কিন্তু পিছনে উচিত কথা, ধরাটা খাইছে ধর্ষণের মামলায়, ঠিক আছে? তো আমি উচিত কথা আর কি বলবো ভাই, আমার উচিত কথা বলার কোনো দরকার হয় না বা দরকার রাখি না, কারণ মুসলিম জাতি জানে যে মামুনুল হক কেন জেলে গেছে, কিসের জন্য গেছে, মুসলিম জাতি জানে, ভালো ভালোই জানে। তো আমার আর এসব বিষয়ে কিছু বলার দরকার হয় না, কারণ গায়েব হয়ে যেতে পারি, ঠিক আছে? যে কোনো সময় এই যে গুহা মুহা, ঠিক আছে, এই যে খাল বিল যা আছে টগরি পুকুর মুহুর হের নিচে ঢুকে যাইতে পারি যে কোনো সময়, ঠিক আছে? কারণ উচিত কথা কইয়া এ বাংলাদেশে কেউ টেকতে পারে না, আমিও পারবো কিনা সন্দেহ আছে। তাই আজকে একটু ঘুষ খাইলাম, আজকে একটু ঘুষ খাইয়েই কথা কইলাম, ঘুষ ছাড়া ঘুষ না খাইয়ে কথা কইলে তো ঢুকে যাইতে পারি যে কোনো সময়, ঠিক আছে? তা আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করবে কে?
মামুনুল হক ধরা খাইছে এই যে উচিত কথা কইয়া। তো আমি এতদিন বইয়ে রইলাম মামুনুল হক সাহেবের ওয়াজ শুনবো, এখন আমি উচিত কথা কইয়া যদি ঢুকে যাই ভিতরে, তাহলে মামুনুল হক সাহেবের ওয়াজ কিভাবে শুনবো? কথা তো এখানে ভাই, এই জন্য আইজার উচিত কথা কইলাম না। কিন্তু উচিত কথা কি এটা বাংলার জনগণ জানে, তাই আর কইলাম না। সবাই ভালো থাকবেন, মামুনুল হক সাহেবের জন্য দোয়া করবেন, আমাদের প্রিয় হুজুর সাইদি সাহেবের জন্য দোয়া করবেন, তাকে যেন আল্লাহ জান্নাতবাসী করে, আর মামুনুল হক সাহেবের যেন হায়াত দারাজ করে দেয় আল্লাহ। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।